একটু ঘুমোবি নি?
না দাদামণি, এন্ট্রান্স আমারে পাশ দিতেই হইব, অনেক পড়া আছে, অন ঘুমাইলে চলবো না।
বান্ধিবি মন বাঁধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে আমার।
Today's lesson is
কাদম্বিনী, কাদম্বিনী, কাদম্বিনী কোথায় আছো?
আরে দ্বারকা ভাইয়া, কি হয়েছে? এত উত্তেজিত লাগছে কেন?
আরে উত্তেজিত হমু না কেন, কি কও তুমি? এই দেখো, আরে কাদম্বিনী দেখো দেখো, এই কয়দিন আগে যে খবরের কাগজ তোমার নামে অশালীন কথা লিখছিল, সেই খবরের কাগজই আজ তোমার নামে কত ভালো কিছু লিখছে, দেখো দেখো।
এই প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স পরীক্ষায় অংশ নিতে চলেছে অধুনা বেথুন স্কুলের কৃতি ছাত্রী ভাগলপুরের কাদম্বিনী বসু।
কই আমায় দেখা দেখি বিনি, দে আমায়।
যুদ্ধের দামামা বাইজা উঠছে কাদম্বিনী, নূতন যুগের আলো আইতে শুরু করছে। চলো জয়যাত্রায় চলো, আমরা হক গলে তোমারে রণসাজে সাজাইয়া দিয়া কপালে জয় তিলক আইক্কা দিম। তুমি শুধু পইড়া যাও কাদম্বিনী, আর জয় লাভ করো।
বড় বউ, আরে ও বড় বউ, দেহু এবার কাগজে কি বাইরাচ্ছে।
আরে কি হইছে কি? আপনি কি পাগল হইয়া গেছেন নাকি?
হ, পাগলই হইছি আমি, পাগল হইয়া যাওনের জোগাড় হইছে আমার। আমার কি ইচ্ছা করতেছে জানো বড় বউ, ওদের মুখের ওপর গিয়া জবাব দি।
কাদের?
কাদের আবার? যারা আমাকে মাইয়ার নামে কুৎসা রটাইছিল সেদিন, হ্যাঁ, তারা এখন দেখুক দেখুক এটা কি বাড়াইছে। এই দেখো, এই দেখো, এই দেখো কাগজ খান দেখো, আমাগো মাইয়া বৃত্তি পরীক্ষা, কোয়ালিফিকেশন পরীক্ষা সব পাস দিয়া এ দেশের প্রথম মাইয়া হিসাবে এন্ট্রান্স পরীক্ষা দিতাছে, তাও আবার পোলাগো লগে। এত বড় সম্মান কোনোদিন কোনো মাইয়া মানুষ পায় নাই।
দেও দেও, এখানে লিখছে দেও।
নামখান কোথায় কোথায় আছে একটু একটু কন্যা, একটু একটু আদর করি।
বড় বউ, তুমি আইজ একা ন, আমিও আমার বিনিময়ে আদর করুম। হাতখান দেও বড় বউ, দেও। এই যে এখানে এখানে গোটা গোটা অক্ষরে লেখা আছে কাদম্বিনী বসু।
আপনি আপনি একটিবার যান না কলকাতায়, এত বড় পরীক্ষা, হয়তো মাইয়াটা আমারে খুঁজতাছে। আমি না যাই, আপনি অন্তত যান।
তুমি যাইবা?
আমি তো লেখাপড়া শিখি নাই, তবু কেন যেন আজ মন করতাছে, বড় স্বাদ হইতাছে মাইয়াটার একখান পত্তর লিখি।
খাড়াও খাড়াও খাড়াও, আইতাছি।
কেন যে একটু লেখাপড়া শিখলাম না, নিজে তোর একখান পত্তরও লিখতে পারি না, তোর নামখানও পড়তে পারি না।
বড় বউ, এখানে আইসো, এখানে আইসো, এখানে আইসো, এখানে বসো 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 বসো। আহ কও বড় বউ, কি লিখতে চাও তুমি?
কল্যাণিয়া বিনি।
ঠিক আছে, ধরো।
আমি?
হ তুমি। আজ হইব গিয়ে তোমার হাতে খড়ি। হাতখান দাও, দেও হাতখান। এই তো, এই তো, ঠিক ধরছ, এ নাও। হ হ হ হ হ, ঠিক হইতাছে, ধরো ধরো ধরো। হ, এইবারে লিখো কল্লা।
তৈরি?
হ্যাঁ, আজকের যুদ্ধের জন্য বিনি একেবারে তৈরি।
কিরে, তৈরি তো? আমিও তৈরি, চল আমরা বেরিয়ে পড়ি।
আইয়া পড়লাম।
বাবা,
মা বাবু আপনি?
জানো আইজ আমার এন্ট্রান্স পরীক্ষা।
হ, এর লাইগাই তো আইজ আইলাম। বিনি, আইজ তোর জন্য একখান জিনিস আনছি।
জিনিস কি?
ক দেহি কি জিনিস?
আমি বুঝি না।
তোর মায় তোর লাইগা পাঠাইছে, এইটুক কইতে পারি।
মায় পাঠাইছে? কি পাঠাইছে বাবা?
তুই ভাবতেও পারবি না তোর মায় তোর জন্য কি পাঠাইছে। আমার সাহায্য লইয়া তোর মায়ে তোর জন্য পত্র লিখছে। তোর মায়ের লেহা প্রথম পত্তর তোর লাইগা।
মায় আমারে পত্তর লিখছে বাবা?
অহন খুব আফসোস করে বুঝলি মনো।
লেখাপড়াটা শেখা হয়নি বলে, তাই না?
হ।
কল্যাণিয়া বিনিমা, আজকের দিনে আমি তোমার পাশে নাই, কিন্তু আমার মন প্রাণ সব তোমার কাছেই আছে। তুমি আমার কথা রেখেছো, তোমার স্বপ্ন তুমি সফল করো। শুধু আমার না, এই দেশের হাজার হাজার অভাগিনী মায়ের স্বপ্ন তুমি সফল করো। আর পিছন ফিরে তাকাইও না, তোমার সব কিছু এখন সামনে। যাইনো, তোমার মা তোমার লিগা সব সময় গর্বিত। তুমি আর অন্য কিছু ভাইব না। যেমন আজ করছো তেমনই নিজেকে প্রমাণ করো, সেই তোমার মাতৃ ঋণ শোধ করা হইব। আর কিছু ভাইব না। তোমার বাবার মতো তো আমার শক্তি নাই যে তোমার সামনে গিয়া খাড়াইব। আমার সে ছোট্ট বিনি এত বড় হইয়া গেছে, দেখলে যে আমি আর নিজেকে সামলাইতে পারুম না। দূর থেকে তোমার সঙ্গে আছি।
ইতি তোমার আশীর্বাদিকা মা।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি।
জয়ী হও মা, জয়ী হও।
জয়ী আমি হমই বাবা, আর কেউ আমারে আটকাইতে পারবো না। আমার মা আমার সঙ্গে আছে।
চল বিনি, এবার আমরা এগোই তাহলে।
চল মনো চল।
দাদামণি, মাস্টার মশাই আইলেন না?
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। ওনার তো আসার কথা, কিন্তু এখনো এলেন না।
আইজ আমি এত বড় পরীক্ষা দিতে যাবো আর মাস্টার মশাই আইলেন না। ওনার লগে দেখা না কইরাই পরীক্ষা দিতে যাবো। হকগলের আশীর্বাদ পাইলাম, আর যিনি আমারে পথ দেখাইলেন, যিনি আমার মাস্টার মশাই, তার আশীর্বাদ পাবো না?
কিন্তু আমাদের তো অপেক্ষা করার উপায় নেই, আমাদের তো যেতেই হবে।
ও নিয়ে তুই চিন্তা করিস না বিনি, উনি দূর থেকেই তোকে আশীর্বাদ করবেন।
চল বিনি, আর দেরি করাটা ঠিক হবে না, আমাদের এমনিতে অনেক দেরি হয়ে গেছে।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।